যুব দলের সমাবেশ
সফল হোক, সফল হোক।
তারেক জিয়ার সমাবেশ
সফল হোক, সফল হোক।
10 তারিখে যাব কোথায়? চট্টগ্রামের জনসভায়।
10 তারিখে যাব কোথায়?
10 তারিখে যাব কোথায়? চট্টগ্রামের জনসভায়।
10 তারিখে যাব কোথায়?
ভোটাধিকারের সংগ্রাম,
চলছে, চলবে।
খালেদা জিয়ার সংগ্রাম,
চলছে, চলবে।
যুব দলের সংগ্রাম।
চলছে, চলবে।
আগামীতে কোনো নেত্রী আছে? আগামীতে প্রধানমন্ত্রী হবে এমন।
সৈনিক, এক হও, লড়াই করো। 10 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। চট্টগ্রামের জনসভায় যোগ দিন, সফল করুন। যুব দলের জনসভায় খালেদা জিয়ার সংগ্রাম, তারেক জিয়ার সংগ্রাম চলছে, চলবে। খালেদা জিয়ার সংগ্রাম, খালেদা জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই। গণতন্ত্রের সংগ্রাম, সংগ্রাম। খালেদা জিয়ার ভয় নাই।
এক হও, লড়াই করো। 10 তারিখের জনসভা যোগ দিন, সফল করুন। যাচ্ছি কোথায়, যাব কোথায়? 10 তারিখের জনসভায় যাচ্ছি কোথায়, যাব কোথায়? লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। খালেদা, গর্বমদের আলাদা, বেনির মেয়ে খালেদা, গর্বমদের আলাদা। 10 তারিখের জনসভা। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। 10 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। 10 তারিখের সমাবেশ, যুব দলের সমাবেশ সফল হোক, সফল হোক। আর সৈনিক।